বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করা হয়েছে, এটা কোনো আল্লাহর চাহিদা নয়, এটা মুসলমানের চাহিদা নয়, এটা রাসূলের চাহিদা নয়। এটা দিয়ে ইসলাম কায়েম হয় নাই, হয়েছে নাকি বলেন? এটা দিয়ে ইসলাম কায়েম হয়েছে? বিচার বিভাগ ইসলাম হয়েছে? সুদ উঠছে, ব্যভিচার উঠছে, এরপরে সমাজের মধ্যে মানুষের সাম্যতা আসছে, মানুষের মধ্যে ইনসাফ কায়েম হয়েছে? নাম দিয়ে হবে না। কিন্তু আমার কথা হলো, নাম যখন চলে আসছে উঠানো যাবে না। আমার ইসলামের মর্যাদা আছে, আমার নামের মর্যাদা আছে, উঠানো যাবে না। কিন্তু যারা এই সমাজের কিছু সংখ্যক বুদ্ধিজীবী, ওরা বললেন, বুদ্ধিজীবী না পরজীবী, এরা বলল ইসলাম, রাষ্ট্রধর্ম ইসলাম রাখা যাবে না, এই ইসলাম আমরা চাই না। কিন্তু রাষ্ট্রধর্ম ইসলাম যখন সংবিধানে লেখা হয়েছে, এই ইসলাম উঠানো যাবে না, উঠানো যাবে না। এটা আমাদের চাহিদা নয়, কিন্তু উঠানো যাবে না। এটা হলো নেক আমল, এটা হলো নেক আমল। আপনি ভিতরে ভিতরে চিন্তা করলেন, ওই দিন একটা টিভির অনুষ্ঠান দেখলাম, হুজুর একজন, হুজুর কয়জন? আর তিনজনে কথা বলে, তিনজন হুজুরকে আক্রমণ করতেছে। আপনি এ করেন, এ করেন, ইসলাম দিয়ে কি হবে? ইসলাম যখন রাষ্ট্রধর্ম ইসলাম ছিল না, তখন কি আপনার নামাজ পড়েন নাই? দিনদার পা দিনের পথে ছিলেন না? এইভাবে হুজুরকে আক্রমণ করছে কয়জনে? এক মহিলা আর দুইজন, হয়তো অনেকে দেখছেন। হুজুরে একা কয়জন উত্তর দিবে? এদিক দিয়ে একজনে কলে, আরেকদিন এদিক দিয়ে কয়, আরেকদিন, মানে হুজুর আপনার বারোটা বাজাই দিমু। হুজুর একা না, হুজুর সেখানে একা না, আর তোমরা তিনজন, তোমরা তিনজনই তিনজন। হুজুর একা নয়, হুজুরের সাথে আল্লাহ আছে, রাসূল আছে, আর মুমিন বান্দারা হুজুরের সাথে আছে। কথা ঠিক আছে কিনা বলেন? আমরা আছি তাদের সাথে, এই হুজুরের সাথে। হুজুর একা পাইছো? ইসলামকে ছোট করা যাবে না। আপনার ইমানের মধ্যে কতটুকু আছে? ইল্লাল্লাযিনা আমানু। আজকে জুমার দিন আপনাকে আমি প্রশ্ন করি, আপনি কি মুমিন হয়ে কবরে যেতে চান? আপনি কি ক্ষতিগ্রস্ত হয়ে কবর যেতে চান, নাকি ক্ষতিগ্রস্ত বিহীন আপনি কবরে যেতে চান? লাভবান হয়ে যেতে চাই আমরা, লাভবান হয়ে যেতে চাই। আমাদের এই জীবন, আমাদের আখিরাত লাভের উপর লাভ নিয়ে উঠতে চাই। আমাদের ক্ষতির মধ্যে আমরা পড়তে চাই না। রাজি আছি সবাই? যদি আপনি চিন্তা করেন কি হবে, এই ইসলামকে আর ওই ইসলাম উঠাই দিলে কি হলো, ক্ষতি হয়ে গেছে আপনার। কথা ঠিক আছে কিনা বলেন? মরে দেখেন কবরে যান, মরে দেখেন কবরে যান। কবর কতটুকু আপনার জন্য কি? আপনি দুনিয়াকে অনেক বড় মনে করছেন। বাংলাদেশের এক বিশিষ্ট ধনী কোভিড-19 করোনাতে মারা যান, আল্লাহ তাকে মাফ করুক, দোয়া করি। উনি এক পর্যায়ে বলেছিল, আমার সব সম্পদ নিয়ে যাও, আমার সব সম্পদ নিয়ে যাও, আমাকে একটু শ্বাসকষ্টটা কমিয়ে দাও।
তার নিবেদন কতটুকু ছিল? সম্পদ দিতে পেরেছে, সম্পদ দেওয়ার কথা বলতে পেরেছে, কিন্তু মউত থেকে বাঁচে নাই। কথা ঠিক আছে কিনা বলেন? মউত থেকে বাঁচে নাই, সে মউত থেকে বাঁচে নাই। সে যদি এই সম্পদ দিয়ে নিজের জীবনকে সুন্দর করে, ওয়াজাইয়ানা লাহুম শাইতানু আমালাহুম, শয়তান মানুষের দুনিয়ার জিন্দিগিকে সুন্দর করে উঠায়। সে যদি তার সম্পদ দিয়ে দুনিয়ার জীবনকে সুন্দর করে ব্যবহার করে কবরে যায়, সে কি আছে? তার নোকসান হয়ে গেছে, তার ক্ষতি হয়ে গেছে। তার সম্পদ দিয়ে যদি চিন্তা করতো যে আমি আমার মউতকে ফিরাবো, পারে নাই। কিন্তু তার জীবন আর অর্থ দিয়ে যদি বলে, আমি আমার জীবনের, আমি আমার আখেরাতের, আমি আমার পরবর্তী জীবনের কোনো ক্ষতি করব না। আল্লাহ বলেন, বান্দা যে আমার সাথে চলে, যে আমার নীতিতে চলে, আমার রাসূলের নীতিতে চলে, তার কোনো ক্ষতি হবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস।